দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা সাধারণ মানুষ মানে ভালো চলতেছি, মুক্তি চাই এবং স্বৈরাচারকে এই দেশ থেকে মানে তারাইছি, এজন্য আমরা মানে খুব শান্তিতে আছি, ভালো আছি, ভালো থাকি।
আমরা সমাবেশ গত 17 বছর যাবতই করছি। তখন ছিল আমরা একটা ফেসিস্ট সরকারের নিয়ন্ত্রণে ছিলাম, জেল জুলুম মামলা উপেক্ষা করে আমাদেরকে সমাবেশে উপস্থিত হতে হয়েছে। আজকে আমরা একটা স্বাধীন পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশে আমরা উপস্থিত হতে পেরেছি।
স্বৈরাচার মুক্ত এবং গণতান্ত্রিক পরিবেশে মিছিল, মিটিং, সমাবেশ করার সুযোগ পেয়েছে। দীর্ঘ 18 বছর পরে বাংলাদেশের জনগণ, আপনারা জানেন, বাংলাদেশের জনগণ এরকম একটা দিনের অপেক্ষায় ছিল। সুতরাং বাংলাদেশের জনগণ সেই সুযোগটা পাইছে। আমি মনে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সমসাময়িকভাবে এবং সকল রাজনৈতিক দলকে নিয়ে সুস্থ ধারায় এবং সুন্দর একটা নির্বাচন দিবে। তবে গণহত্যাকারীকে বিচারের আওতায় এনে আশা করি নির্বাচন দিবে।
স্বাধীন বাংলাদেশে স্বাধীন নির্বাচন, একটা স্বাধীন নির্বাচন দিয়ে স্বাধীনভাবে চলাফেরা, আমাদের মানে ভোটের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, আমরা সেই যেই সাধারণ জনগণ যে আমরা মানে খেটে খাওয়া মানুষ, মানে খেটে খেতে পারি, এই আমাদের প্রত্যাশা।
ছাত্র জনতাকে যারা গণহত্যা করছে এই স্বাধীন বাংলাদেশে, তাদের রাজনীতি করার সুযোগ নাই, তাদের কোনো কিছু করার সুযোগ নাই, তারা নির্বাচন করার সুযোগ নাই। সুতরাং আমি মনে করি গণহত্যাকারী বাংলাদেশের 1971 সালে যে রাজাকারের থেকে আরো বড়, কারণ পাকিস্তানিরা লোকজন হত্যা করছে বাইসা বাইসা, আর এই গণহত্যাকারী আওয়ামী লীগ হত্যা করছে সকল শ্রেণীর লোক, ছাত্র জনতা।
দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও ভোটাধিকার ফিরে পাওয়ার লড়াই।
আশা করি বাংলাদেশের বিচার কার্যক্রমগুলো উনি সব কিছু সমাধানের পথে নিয়ে আশা করি জনগণের ভোটে একটা সুন্দর পার্টিসিপেট নির্বাচন দেওয়ার ব্যবস্থা করবে। এই বলে আমি আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট সরকার হটে যে ছাত্র জনতার বিক্ষোভ জনতার মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, এর মাধ্যমে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। এই লক্ষ্যে তারেক রহমানের যে নির্দেশনা আছে, এই নির্দেশনা আমরা যথাযথভাবে পালন করব। এই গণতন্ত্র দিবসে গণতন্ত্র উদ্ধারের হাতিয়ার হিসাবে আমরা তারেক রহমানের সৈনিক হিসাবে গণতন্ত্র উদ্ধারে কাজ করে যাব।
তাদের যারা রক্তের বিনিময়ে এই জুলাই আগস্টের এই গণ আন্দোলন সফল হয়েছে, শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিগত 15.5 বছর।
প্রত্যেকটি নেতা কর্মী এসে উপস্থিত হইয়া এই সমাবেশ সফল।
দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা সাধারণ মানুষ মানে ভালো চলছে। দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা সাধারণ শান্তিতে আছি, মানে ভালো চলছে। দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা সাধারণ শান্তিতে আছি, মানে ভালো চলছে। দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা শান্তিতে আছি, মানে ভালো চলছে। দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা শান্তিতে আছি, মানে ভালো চলছে।
স্বৈরাচার মুক্ত এবং গণতান্ত্রিক পরিবেশে মিছিল, সমাবেশ করার সুযোগ পাইছে।
দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা শান্তিতে আছি, মানে ভালো চলছে।
দীর্ঘ 18 বছর পরে এবং বাংলাদেশের পরিবেশে আপনারা জানেন বাংলাদেশের করার সুযোগ পাইছে, এরকম একটা দিনের অপেক্ষা 18 বছর পরে বাংলাদেশের জনগণ আপনারা জানেন বাংলাদেশের জনগণ সরকার একটা দিনের অপেক্ষা 18 বছর পরে বাংলাদেশের জনগণ আপনারা জানেন বাংলাদেশের জনগণ সরকার একটা দিনের অপেক্ষা 18 বছর পরে বাংলাদেশের জনগণ আপনারা জানেন বাংলাদেশের জনগণ সরকার একটা দিনের অপেক্ষা 18 বছর পরে বাংলাদেশের জনগণ আপনারা জানেন বাংলাদেশের জনগণ
দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা শান্তিতে আছি, মানে ভালো চলছে। দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা শান্তিতে আছি, ভালো চলছে। দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, শান্তিতে আছি, ভালো চলছে। দেশ নায়ক তারেক একটা সুন্দর পার্টিসিপেট নির্বাচন দেওয়ার ব্যবস্থা করবে এই বলে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট সরকার
একটা সুন্দর
বিক্ষোভ জনতার মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, এর মাধ্যমে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। এই লক্ষ্যে তারেক রহমানের যে নির্দেশনা আছে, এই নির্দেশনা আমরা যথাযথভাবে পালন করব। এই গণতন্ত্র দিবসে গণতন্ত্র উদ্ধারের হাতিয়ার হিসাবে আমরা তারেক রহমানের সৈনিক হিসাবে গণতন্ত্র উদ্ধারে কাজ করে যাব।
তাদের যারা রক্তের বিনিময়ে এই জুলাই আগস্টের এই গণ আন্দোলন সফল হয়েছে, শ্রদ্ধা বলে স্মরণ করছি বিগত 15.5 বছর।
প্রত্যেকটি নেতাকর্মী এসে উপস্থিত হইয়া এই সফল কবুল মঞ্জুর করে নিন।
দেশ নায়ক তারেক জিয়াকে দেশে আনার জন্য আর বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা সাধারণ মানুষ মানে ভালো চলতেছি, মুক্তি চাই এবং স্বৈরাচারকে এই দেশ থেকে মানে তাড়াইছি, এজন্য আমরা মানে খুব শান্তিতে আছি, ভালো আছি, ভালো থাকি।
আমরা সমাবেশ গত 17 বছর যাবতই করছি। তখন ছিল আমরা একটা ফেসিস্ট সরকারের নিয়ন্ত্রণে ছিলাম, জেল জুলুম মামলা উপেক্ষা করে আমাদেরকে সমাবেশ উপস্থিত হতে হয়েছে। আজকে আমরা একটা স্বাধীন পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশে আমরা উপস্থিত হতে পেরেছি।
স্বৈরাচার মুক্ত এবং গণতান্ত্রিক পরিবেশে মিছিল, মিটিং, সমাবেশ করার সুযোগ পাইছে। দীর্ঘ 18 বছর পরে বাংলাদেশের জনগণ, আপনারা জানেন, বাংলাদেশের জনগণ এরকম একটা দিনের অপেক্ষায় ছিল। সুতরাং বাংলাদেশের জনগণ সেই সুযোগটা পাইছে। আমি মনে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সমসাময়িকভাবে এবং সকল রাজনৈতিক দলকে নিয়ে সুস্থ ধারায় এবং সুন্দর একটা নির্বাচন দিবে। তবে গণহত্যাকারীকে বিচারের আওতায় এনে আশা করি নির্বাচন দিবে।
স্বাধীন বাংলাদেশে স্বাধীন নির্বাচন, একটা স্বাধীন নির্বাচন দিয়ে স্বাধীনভাবে চলাফেরা, আমাদের মানে ভোটে সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, আমরা সেই যেই সাধারণ জনগণ দিয়ে আমরা মানে খেটে খাওয়া মানুষ, মানে খেটে খেতে পারি, এই আমাদের প্রত্যাশা।
Download the KSAT Weather Authority app today. New hyper-local push alerts, cutting-edge radar, streaming appcasts, and as always, KSAT's trusted meteorologists create every forecast.
ছাত্র জনতাকে যারা গণহত্যা করছে এই স্বাধীন বাংলাদেশে তাদের রাজনীতি করার সুযোগ নাই, তাদের কোনো কিছু করার সুযোগ নাই, তারা নির্বাচন করারও সুযোগ নাই।
Download today.
সুতরাং আমি মনে করি গণহত্যাকারী বাংলাদেশের 1971 সালে যে রাজাকারের থেকে আরো বড়, কারণ পাকিস্তানিরা লোকজন হত্যা করছে বাইসা বাইসা, আর এই গণহত্যাকারী আওয়ামী লীগ হত্যা করছে সকল শ্রেণীর লোক, ছাত্র জনতা। আশা করি বাংলাদেশের বিচার কার্যক্রমগুলো উনি সব কিছু সমাধানের পথে নিয়ে আশা করি জনগণের ভোটে একটা সুন্দর পার্টিসিপেট নির্বাচন দেওয়ার ব্যবস্থা করবে। এই বলে আমি আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট সরকার ভোটে যে ছাত্র জনতার
আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
বিক্ষোভ জনতার মাধ্যমে যে ফ্যাসিস্ট দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট সরকার ভোটে যে ছাত্র জনতার প্রতিষ্ঠাতা করতে চায়, এই লক্ষ্যে তারেক রহমানের যে 17 ফ্যাসিস্ট সরকার যথাযথভাবে পালন করব।
আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
তারেক রহমানের 17 বছর পর ফ্যাসিস্ট সরকার।
আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আপনাদের এই অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। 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 অনলাইনকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
উপস্থিত হইয়া।
সমাবেশ করার সুযোগ পাইছে। দীর্ঘ 18 বছর পরে বাংলাদেশের জনগণ, আপনারা জানেন, বাংলাদেশের জনগণ সরকার সুযোগ পাইছে, একটা দিনের অপেক্ষায় ছিল। 18 বছর পরে বাংলাদেশের জনগণ, সেই বাংলাদেশের জনগণের সরকার একটা দিনের অপেক্ষায় ছিল। 18 বছর পরে বাংলাদেশের জনগণ, সেই নিয়ে
স্বাধীন বাংলাদেশ,
নিয়ে।
আপনারা জানেন বাংলাদেশের জনগণের সরকার সুযোগ পেয়েছে, একটা দিনের অপেক্ষা ছিল। বাংলাদেশের জনগণ সেই বাংলাদেশের জনগণের সরকার একটা দিনের অপেক্ষা ছিল। বাংলাদেশের জনগণ নিয়ে জনগণের সরকার নির্বাচন দিবে, বাংলাদেশের গণহত্যাকারীকে নিয়ে।
সুতরাং বাংলাদেশের জনগণ সেই সুযোগটা পাইছে। সরকার।